নমস্কার সকলকে, আমি পায়েল। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা দশম শ্রেণীর ভৌত বিজ্ঞানের পরমাণু নিউক্লিয়াস অধ্যায়টা নিয়ে আলোচনা শুরু করব। আগামী মাধ্যমিক পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট এই চ্যাপ্টারটা, পরমাণু নিউক্লিয়াস। তো চলো শুরু করি। আমাদের শুরু করতে হবে তেজস্ক্রিয়তাটা দিয়ে। তেজস্ক্রিয়তা হচ্ছে, বিজ্ঞানী হেনরি বেকারেল দেখেছিলেন পটাশিয়াম ইউরেনিল সালফেট নামক ইউরেনিয়াম ঘটিত এক ধরনের লবণ থেকে স্বতঃস্ফূর্তভাবে কিছু অদৃশ্য রশ্মি নির্গত হয় এবং এই রশ্মিগুলো অন্ধকারেও কালো কাগজে মোড়া ফটোগ্রাফিক প্লেটকে আক্রমণ করে এবং এই অদৃশ্য রশ্মির প্রথমে নাম দেওয়া হয় বেকারেল রশ্মি। যেহেতু বিজ্ঞানী হেনরি বেকারেল প্রথম এটা পর্যবেক্ষণ করেছিলেন, তাই তার নাম অনুসারে এই রশ্মির নাম দেওয়া হয় বেকারেল রশ্মি এবং পরবর্তীকালে এই রশ্মিটাই তেজস্ক্রিয় রশ্মি হিসেবে পরিচিত হয়। তেজস্ক্রিয়তা কি? তেজস্ক্রিয়তা হলো কতগুলো ভারী মৌলের নিউক্লিয়াসে নিউট্রন বাই প্রোটন অনুপাত যদি ওয়ান পয়েন্ট ফাইভ এর বেশি হলে সেই সমস্ত মৌলগুলো স্বতঃস্ফূর্তভাবে বিভাজিত হয়ে নতুন মৌলের পরমাণু নিউক্লিয়াসে পরিণত হয় এবং সেই সঙ্গে এক বিশেষ ধরনের রশ্মি বিকিরণ করে যা ফটোগ্রাফিক প্লেটের উপর ক্রিয়া করে, গ্যাসকে আয়নিত করে। ভারী মৌলের এই ধর্মকে বলা হয় তেজস্ক্রিয়তা। আর যে সমস্ত মৌল থেকে এই রশ্মিগুলো নির্গত হয় তাদেরকে আমরা বলি তেজস্ক্রিয় মৌল। তাহলে কতগুলো তেজস্ক্রিয় মৌলগুলোর মধ্যে আমরা কি কি লিখতে পারি? Uranium, radium, thorium, polonium, actinium, এগুলো আমরা লিখতে পারি। তেজস্ক্রিয়তা সম্পর্কে প্রথম ধারণা দেন বিজ্ঞানী বেকারেল। বিজ্ঞানী বেকারেল প্রথম তেজস্ক্রিয়তা সম্পর্কে ধারণা দেন। এরপর উনিশশো দুই খ্রিস্টাব্দে বিজ্ঞানী রাদারফোর্ড, উনিশশো দুই খ্রিস্টাব্দে বিজ্ঞানী রাদারফোর্ড বিভিন্ন পরীক্ষা দ্বারা প্রমাণ করেন যে তেজস্ক্রিয় পদার্থ থেকে নির্গত রশ্মিগুলো কি কি? আলফা, বিটা আর গামা রশ্মি। এটাকে বলে আলফা, এটাকে বলে বিটা, এটাকে বলে গামা রশ্মি। এবং এই তিনটে রশ্মি ধর্ম এবং প্রকৃতিগতভাবেও আলাদা হয়। কিরকম? যেমন আলফা কণা বা আলফা রশ্মিটা কি হচ্ছে? হিলিয়াম আয়নের স্রোত, মানে H E two plus, helium আয়নের স্রোত। এবং এই আলফা কণার আধান দুটো প্রোটনের আধানের সমান। তাহলে দুটো প্রোটনের আধানের সমান। আর কি জানতে পারি? একটা আলফা কণার ভর একটা প্রোটনের ভরের চার গুণ। তাহলে আলফা কণার ভরটা কত হবে? প্রোটনের ভরের চার গুণ, প্রোটনের ভরের চার গুণ। আলফা কণার ভেদন ক্ষমতা হচ্ছে সবচেয়ে কম, সবচেয়ে কম, এটা ভীষণ ইম্পর্ট্যান্ট, সবচেয়ে কম হচ্ছে এর ভেদন ক্ষমতা। আবার ঠিক উল্টো দিক থেকে এর আয়নন ক্ষমতা, অর্থাৎ গ্যাসকে আয়নিত করার ক্ষমতা সর্বাধিক। আয়নন ক্ষমতা হচ্ছে আলফা কণার সর্বাধিক। তাহলে আলফা কণার বৈশিষ্ট্য বললে আমরা কি কি বলতে পারি? আলফা কণা হচ্ছে হিলিয়াম আয়নের স্রোত, আলফা কণার আধান প্রোটনের আর দুটো প্রোটনের আধানের সমান, আলফা কণার ভর চারটে প্রোটনের ভরের গুণফল, আলফা কণার ভেদন ক্ষমতা হচ্ছে সবচেয়ে কম, আর আলফা কণার আয়নন ক্ষমতা হচ্ছে সবচেয়ে বেশি। এবার আমরা বিটা কণাকে নিয়ে যদি করি, বিটা কণা হচ্ছে এক একক আধানযুক্ত, মানে ঋণাত্মক আধানযুক্ত ইলেকট্রন কণার স্রোত। তাহলে এটাকে আমরা কি বলি? ইলেকট্রন, ইলেকট্রনের স্রোত, এক একক ঋণাত্মক আধান। আচ্ছা, আলফাটা কিন্তু ধনাত্মক আর বিটাটা হচ্ছে ঋণাত্মক। আধান একটা ইলেকট্রনের আধানের সমান, তাহলে ইলেকট্রনের আধানের সমান, আর আলফা কণার ভর ইলেকট্রনের ভরের সমান, ইলেকট্রনের ভরের সমান। এবার দেখো, আলফা কণার ক্ষেত্রে ভেদন ক্ষমতা সবচেয়ে কম, আর বিটা কণার ভেদন ক্ষমতা আলফা কণার তুলনায় বেশি, আলফা কণার তুলনায় বেশি কি এর ভেদন ক্ষমতা। আর আয়নন ক্ষমতা হচ্ছে আলফা কণার থেকে আলফা কণার তুলনায় কম। গামা কণা হচ্ছে নিস্তড়িত। প্রথমেই যেটা আমরা বলবো নিস্তড়িত, মানে এর কোনো আধান নেই। আলফাটা হচ্ছে ধনাত্মক, বিটাটা হচ্ছে ঋণাত্মক, আর গামা হচ্ছে নিস্তড়িত। তাহলে আলফা হচ্ছে নিস্তড়িত তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। তাহলে এটা হচ্ছে হিলিয়াম আয়নের স্রোত, এটা হচ্ছে ইলেকট্রনের স্রোত, আর এটা হচ্ছে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ।
তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। আলফা কণার কোনো আধান নেই, যেহেতু যেহেতু আমরা বললাম নিস্তড়িত, তার মানে এটা হচ্ছে আধান বিহীন। আচ্ছা, এর ভরহীন, যেহেতু তোমার তড়িৎচুম্বকীয় তরঙ্গ, তাহলে এর নির্দিষ্ট কোনো ভর নেই। আচ্ছা, এর ভেদন ক্ষমতা সর্বাধিক, তাহলে আলফা কণার তুলনায় অনেক বেশি, তাহলে ভেদন ক্ষমতা গামা কণার হচ্ছে সর্বাধিক। আবার আয়নন ক্ষমতা মানে গ্যাসকে আয়নিত করার ক্ষমতা সর্বনিম্ন। তাহলে এখান থেকে কতগুলো আমরা শর্ট প্রশ্ন পেলাম, কি কি? যে কোন মৌলগুলো তেজস্ক্রিয় রশ্মি বিকিরণ করে, তখন আমরা কি লিখবো? Uranium, radium, thorium. কখন মৌলগুলো তেজস্ক্রিয় রশ্মি বিকিরণ করে? যখন তাদের নিউট্রন বাই প্রোটনের অনুপাত ওয়ান পয়েন্ট ফাইভ এর বেশি হয়। আর এখানে কি দেখলাম যে রাদারফোর্ড প্রমাণ করেছিলেন যে এই যে তেজস্ক্রিয় মৌলগুলো থেকে তিন প্রকার রশ্মি নির্গত হয়, একটা আলফা, একটা বিটা, একটা গামা। আলফা কি ধনাত্মক আধানযুক্ত, বিটা ঋণাত্মক আধানযুক্ত, গামা নিস্তড়িত। আলফা হচ্ছে হিলিয়াম আয়নের স্রোত, মানে দুই একক আধানযুক্ত হিলিয়াম আয়ন। বিটা হচ্ছে এক একক ঋণাত্মক আধানযুক্ত ইলেকট্রনের স্রোত, আর গামা হচ্ছে তড়িৎচুম্বকীয় তরঙ্গ। আলফা কণার ভর হচ্ছে চারটে প্রোটনের ভরের সমান, বিটা কণার ভর হচ্ছে একটা ইলেকট্রনের ভরের সমান, আর গামার কোনো ভর নেই। আলফা কণার আধান হচ্ছে দুটো প্রোটনের আধানের সমান, বিটা কণার আধান হচ্ছে একটা ইলেকট্রনের আধানের সমান, এবং গামা কণা হচ্ছে আধানবিহীন। আর ভেদন ক্ষমতা সবচেয়ে বেশি কার? গামা কণার। আর ভেদন ক্ষমতা সবচেয়ে বেশি কম হচ্ছে কার? আলফা কণার। আয়নন ক্ষমতা সবচেয়ে বেশি কার? আলফা কণা। আয়নন ক্ষমতা সবচেয়ে কম কার? গামা কণা। এবার আমরা পড়বো তেজস্ক্রিয়তার বৈশিষ্ট্য, ভীষণ ইম্পর্টেন্ট তেজস্ক্রিয়তার বৈশিষ্ট্যগুলো। তেজস্ক্রিয়তার কি কি বৈশিষ্ট্য আছে? তেজস্ক্রিয়তা হচ্ছে একটা স্বতঃস্ফূর্ত বিরামহীন ঘটনা, বাহ্যিক কোনো ঘটনার ওপর, যেমন তড়িৎ ক্ষেত্র, চাপ, তাপ, রাসায়নিক বিক্রিয়া ইত্যাদি দ্বারা তেজস্ক্রিয়তা প্রভাবিত হয় না। তেজস্ক্রিয়তা হচ্ছে সম্পূর্ণ নিউক্লিয়াস জনিত ঘটনা। তার কারণ আমরা কি কি বলেছি তেজস্ক্রিয়তা পড়তে গিয়ে স্টার্টিং এ আমরা কি বলেছি? নিউট্রন আর প্রোটন। এবার নিউট্রন আর প্রোটন কোথায় থাকে? পরমাণুর নিউক্লিয়াসে। তাই তেজস্ক্রিয়তাটা হচ্ছে সম্পূর্ণ নিউক্লিয়াস ঘটিত ঘটনা, বাইরে যে ইলেকট্রন মহল রয়েছে তার উপর তেজস্ক্রিয়তাটা কিন্তু নির্ভর করে না। তিন নম্বর হচ্ছে এই যে তেজস্ক্রিয়তা রশ্মি নির্গমন হলো, তেজস্ক্রিয় রশ্মিগুলো নির্গমন হলো, তার ফলে নিউক্লিয়াস গঠনের পরিবর্তন হয় এবং নতুন ধর্মবিশিষ্ট মৌল উৎপন্ন হয়।
এরপর আমরা পড়ব, এই যে আমরা বললাম না আলফা কণা, বিটা কণা, গামা কণা নিঃসরণ হয়, এই আলফা কণা, বিটা কণা, গামা কণা নিঃসরণের ফলে নতুন যে নিউক্লিয়াসটা জন্ম হচ্ছে সেটা সম্পর্কে আমরা পড়ব। প্রথমে আমরা পড়ব আলফা কণা। যে কোনো মৌল থেকে যদি আলফা কণা নির্গত হয়, আলফা কণা হচ্ছে দুই একক আধান বিশিষ্ট, ধনাত্মক আধান বিশিষ্ট হিলিয়াম আয়ন। এবার একটা মৌল আছে, ধরো এক্স, তার ভর সংখ্যা হচ্ছে এম, পারমাণবিক সংখ্যা হচ্ছে জেড। এবার এই মৌলটা থেকে ধরো আলফা কণা নিঃসরণ হলো, কি ঘটবে? তাহলে ভর সংখ্যা কত হবে? নতুন যে মৌলটা তৈরি হবে তার ভর সংখ্যা হবে চার একক কমে যাবে আর পারমাণবিক সংখ্যা দুই একক কমে যাবে। এবার ধরো একটা উদাহরণ দিয়েছি, ইউরেনিয়ামের একটা উদাহরণ দিলাম। ইউরেনিয়াম মৌলটা থেকে আলফা কণা নিঃসারিত হলো, কি ঘটবে? থোরিয়াম, তখন এর পারমাণবিক সংখ্যা কত হয়ে যাবে? বিরানব্বই ছিল, দুই একক কমে যাবে, তার মানে নব্বই হয়ে যাবে। আর ভর সংখ্যা কত হবে? দুশো আটত্রিশ ছিল, চার একক কমে যাবে, তার মানে দুশো চৌত্রিশ হবে। তাহলে ইউরেনিয়াম মৌল থেকে একটা আলফা কণা নিঃসারিত হলে থোরিয়াম মৌলতে পরিণত হয়। এবার আমরা দেখে নেব বিটা কণা। যদি কোনো পরমাণু নিউক্লিয়াস থেকে বিটা কণা নিঃসারিত হয় তাহলে মৌলটার কি পরিবর্তন হয়? একটা নিউট্রন ভেঙে একটা প্রোটন আর একটা ইলেকট্রন উৎপন্ন করে। এই ইলেকট্রনটাই পরবর্তীকালে বিটা কণা রূপে নিঃসারিত হয়। এবার বিটা কণা নির্গত হলে কোনো পরমাণু নিউক্লিয়াস থেকে যখন বিটা কণা নির্গত হয় তখন অপত্য পরমাণু নিউক্লিয়াসের কি পরিবর্তন ঘটে? তার পারমাণবিক সংখ্যা এক একক বেড়ে যায়। যেমন ধরো একটা মৌল নেওয়া হলো এক্স, ভর সংখ্যা নিলাম এম, পারমাণবিক সংখ্যা নিলাম জেড। এবার মৌলটা থেকে একটা বিটা কণা নির্গত হলো, কি হবে? মৌলটা তখন নতুন ধর্মবিশিষ্ট মৌলে পরিণত হবে, তখন তার ভর সংখ্যার কোনো পরিবর্তন হবে না, কিন্তু পারমাণবিক সংখ্যা এক একক বেড়ে যাবে। এই হচ্ছে বিটা কণা নিঃসরণ। এবার আমরা পড়ব গামা কণা নিঃসরণ। গামা কণা যদি কোনো মৌল থেকে নিঃসারিত হয়, এই যে মৌলের পরমাণু থেকে আমরা দেখলাম আলফা কণা নিঃসরণ হলো, বিটা কণা নিঃসরণ হলো, এই আলফা এবং বিটা কণা নিঃসরণ করার ফলে অপত্য যে নিউক্লিয়াসটা তৈরি হয়ে যায় সেটা ভীষণ এক্সাইটেড মানে উত্তেজিত অবস্থায় পৌঁছে যায়, এবং তখন এই উত্তেজিত নিউক্লিয়াস থেকে এই গামা কণা নিঃসারিত হয়। এবং যেহেতু গামা কণার ভরহীন কণা এবং আধানবিহীন কণা, তাই কোনো পরমাণু নিউক্লিয়াস থেকে যদি গামা কণা নিঃসারিত হয় তাহলে মৌলটার ভর সংখ্যা বা পারমাণবিক সংখ্যার কোনো পরিবর্তন হয় না। যেমন ধরো ধরো যদি এক্স জেড এম এখান থেকে গামা কণা নিঃসারিত হয় তাহলে মৌলটার ভর সংখ্যা এবং পারমাণবিক সংখ্যার কোনো পরিবর্তন হয় না।
শুধু মৌলটা উত্তেজিত অবস্থা থেকে ভৌমস্তর অর্থাৎ স্বাভাবিক অবস্থায় আসে। এবার আমরা বলবো, প্রথমেই তোমাদেরকে দেখো যখন আমি তেজস্ক্রিয়তার বৈশিষ্ট্য বললাম তখন আমরা বললাম তেজস্ক্রিয়তা হচ্ছে একটা নিউক্লিয়াস ঘটিত ঘটনা। কেন বলা হয় তেজস্ক্রিয়তা একটা নিউক্লিয়াস ঘটিত ঘটনা? তার কতগুলো কারণ আছে। তার কারণ হচ্ছে এই যে তেজস্ক্রিয় মৌল থেকে আমরা কি বললাম, আলফা, বিটা এবং গামা কণা নিঃসরিত হয়। আলফা কণা কি? এক দুই একক আধান বিশিষ্ট প্রোটন, আর বিটা কণা কি? এক একক আধান বিশিষ্ট ইলেকট্রন, আর গামা কণা কি পড়লাম? নিস্তড়িত, মানে এর আধানও নেই, এর ভরও নেই। তাহলে আলফা কণা থেকে প্রোটন, আলফা কণা মানে প্রোটন আর বিটা কণা মানে হচ্ছে ইলেকট্রন। তাহলে প্রোটন এবং ইলেকট্রনটা কোথায় থাকে? পরমাণু নিউক্লিয়াসে। সেই কারণের জন্য আমরা বলি তেজস্ক্রিয়তাটা হচ্ছে একটা নিউক্লিয়াস ঘটিত ঘটনা। নির্দিষ্ট পরিমাণ তেজস্ক্রিয় মৌল এবং তার থেকে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে উৎপন্ন যে কোনো যৌগের তেজস্ক্রিয়তার পরিমাণ অভিন্ন। অর্থাৎ রাসায়নিক বিক্রিয়ায় নিউক্লিয়াস বহির্ভূত ইলেকট্রন মহলের পরিবর্তন ঘটে, অথচ তেজস্ক্রিয়তার উপর এই পরিবর্তনের কিন্তু কোনো প্রভাব আমরা দেখতে পাই না। তেজস্ক্রিয়তা বলা হয় সম্পূর্ণ নিউক্লিয়াস ঘটিত ঘটনা। এবার আমরা পড়ব সক্রিয়তা। তেজস্ক্রিয় পদার্থের সক্রিয়তা বলতে কি বোঝো? সক্রিয়তা হচ্ছে কোনো তেজস্ক্রিয় পদার্থ থেকে এক সেকেন্ডে যতগুলো তেজস্ক্রিয় পরমাণু বিঘটন ঘটে তাকে বলা হয় তার সক্রিয়তা। এবার তেজস্ক্রিয়তার এককগুলো কি কি? একটা হচ্ছে বেকারেল, আর কি, আর হচ্ছে কুড়ি, আর হচ্ছে রাদারফোর্ড। এটাই হচ্ছে তেজস্ক্রিয়তার ব্যবহারিক একক। আর তেজস্ক্রিয়তার এসআই একক হচ্ছে বেকারেল এবং সবচেয়ে বেশি প্রচলিত এককই হচ্ছে বেকারেল। বেকারেল হচ্ছে কোনো তেজস্ক্রিয় পদার্থ প্রতি সেকেন্ডে একটি বিঘটন হলে ওই পদার্থের তেজস্ক্রিয়তাকে বলা হয় এক বেকারেল। কুড়ি কি? কুড়ি হচ্ছে তেজস্ক্রিয়তার প্রাচীন এবং প্রচলিত একক। কোনো তেজস্ক্রিয় পদার্থ থেকে প্রতি সেকেন্ডে three point seven into ten to the power টেনটি পরমাণু যদি বিঘটিত হয় তাহলে পদার্থটির তেজস্ক্রিয়তাকে বলা হয় এক কুড়ি। যদি এক সেকেন্ডে একটি পরমাণু বিঘটিত হয় তখন তাকে বলা হয় বেকারেল। আর যদি এক সেকেন্ডে three point seven into ten to the power টেনটি পরমাণু বিঘটন হয় তাকে বলা হয় কুড়ি। আর রাদারফোর্ড কি? রাদারফোর্ড হচ্ছে প্রতি সেকেন্ডে ten to the power six সংখ্যক পরমাণু যদি বিঘটন ঘটে তাকে বলা হয় এক রাদারফোর্ড। এবার তেজস্ক্রিয়তার আমরা ব্যবহারগুলো দেখে নিই। তেজস্ক্রিয়তা কোথায় কোথায় ব্যবহার করা হয়? প্রথমেই হচ্ছে চিকিৎসা ক্ষেত্রে। লিউকোমিয়া রোগের চিকিৎসায় তেজস্ক্রিয়তা ব্যবহার করা হয়, সেখানে আমরা তেজস্ক্রিয় ফসফরাস ব্যবহার করে থাকি। তারপরে হার্টের রক্ত পরিবহন সংক্রান্ত রোগ নির্ণয়ের ক্ষেত্রে আমরা তেজস্ক্রিয় সোডিয়াম ব্যবহার করে থাকি। থাইরয়েড রোগের নির্ণয় এবং চিকিৎসার ক্ষেত্রে আমরা তেজস্ক্রিয় আয়োডিন ব্যবহার করে থাকি।
আচ্ছা, ক্যান্সার আক্রান্ত কোষ ধ্বংস করার ক্ষেত্রে তেজস্ক্রিয় কোবাল্ট ব্যবহার করা হয়। এগুলো কিন্তু শর্ট প্রশ্নের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। দ্বিতীয়ত হচ্ছে পৃথিবীর বয়স নির্ণয় করতে আমরা তেজস্ক্রিয়তা ব্যবহার করে থাকি। তেজস্ক্রিয়তা থেকে পৃথিবীর বয়স নির্ণয় করা যায়। তেজস মানে তেজস্ক্রিয় পরমাণু এই যে বিঘটনটা আমরা দেখছি, বিঘটিত হতে হতে সবশেষে কি করে সুস্থির সীসায় রূপান্তরিত হয় এবং বর্তমানে ইউরেনিয়াম আকরিকের মধ্যে ইউরেনিয়াম এবং সীসার অনুপাত নির্ণয় করে পৃথিবীর বয়স নির্ণয় করা হয়। এই জন্য তেজস্ক্রিয় ইউরেনিয়ামকে ইউরেনিয়াম ঘড়িও বলা হয়। আর একটা হচ্ছে কার্বন ডেটিং পদ্ধতি, যেটা তোমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, কার্বন ডেটিংটা। খনন কার্যে প্রাপ্ত পুরনো কাঠ, হাড়, জীবাশ্মতে অবস্থিত কার্বনের দুটো আইসোটোপ, একটা হচ্ছে সিক্স সি টুয়েলভ আর একটা হচ্ছে সিক্স সি ফোরটিন। এই দুটো তেজস মানে আইসোটোপের অনুপাত নির্ণয় করে সেই সমস্ত বস্তুর কতটা প্রাচীনতা নির্ণয় করা হয়, এই পদ্ধতিকে বলা হয় কার্বন ডেটিং। যেহেতু এখানে কার্বনের দুটো আইসোটোপকে ব্যবহার করা হয় সেজন্য এটা হচ্ছে কার্বন ডেটিং পদ্ধতি। এছাড়া কৃষিক্ষেত্রে তেজস্ক্রিয় ফসফরাস, জিঙ্ক, সালফার, ক্যালসিয়াম ইত্যাদির সাহায্যে কোনটার কোন খনিজের প্রয়োজন আছে, কোন মৌলটার কোন পুষ্টির প্রয়োজন আছে সেগুলো নির্ণয় করা হয়। এবার আমরা পড়ব নিউক্লিয় শক্তি। নিউক্লিয় শক্তি পড়তে গেলে আমার কতগুলো জিনিস পড়তে হবে, কি কি? ভর ত্রুটি, নিউক্লিয় বন্ধন শক্তি, নিউক্লিয় শৃঙ্খল বিক্রিয়া, বিভাজন বিক্রিয়া, নিউক্লিয় সংযোজন কাকে বলা হয়, এগুলো আমাদেরকে পড়তে হবে। তো চলো প্রথমে আমরা ভর ত্রুটি দিয়ে শুরু করি। কোন পরমাণু নিউক্লিয়াসে প্রকৃত ভর এবং নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন এবং নিউট্রনের ভরসমূহের মোট যদি করি তার পার্থক্যকে আমরা বলি ভর ত্রুটি। যেমন ধরো কোনো মৌল, মৌলটার পারমাণবিক সংখ্যাকে আমি জেড ধরলাম, তার পারমাণবিক সংখ্যা হচ্ছে মানে প্রোটন সংখ্যা হচ্ছে জেড। আচ্ছা, তার ভর সংখ্যা, ভর সংখ্যাকে আমি ধরো এ ধরলাম। ভর সংখ্যা মানে কি? ভর সংখ্যা হচ্ছে প্রোটন সংখ্যা আর নিউট্রন সংখ্যা। আচ্ছা, এবার তাহলে মৌলটার নিউক্লিয়াসে প্রোটন কতগুলো আছে? প্রোটন হচ্ছে জেড, নিউট্রন হচ্ছে নিউট্রন ভর সংখ্যা আমি কত পেয়েছি? এ। সেখান থেকে আমি যদি প্রোটন সংখ্যা বাদ দিই তাহলে আমরা নিউট্রন সংখ্যা পেয়ে যাব। এই প্রোটনের ভরকে আমরা এমপি দিয়ে প্রকাশ করি আর নিউট্রনের ভরকে আমরা এম এন দিয়ে প্রকাশ করি। তাহলে মৌলটার মোট ভর কত হবে? মোট ভর, প্রোটনের ভর কত? এমপি। তাহলে কটা প্রোটন আছে? জেডটা প্রোটন রয়েছে, তার মানে আমরা কত লিখবো? Z into M P plus neutron কটা আছে? এ মাইনাস জেড, আর নিউট্রনের ভর কত? M N. তাহলে এটা হচ্ছে আমার মোট ভর। এইবার আমরা ধরো পরীক্ষা করে দেখলাম যে মৌলটা নিয়েছিলাম সেই মৌলটার প্রথম মানে প্রধান ভর কত? এম। তাহলে ভর ত্রুটি কত হবে? ভর ত্রুটিকে আমরা ডেল এম দিয়ে প্রকাশ করি, এটাকে বলে ডেল এম, এটাকে ভর ত্রুটি বলি। তাহলে ভর ত্রুটি কি হবে?
নিউক্লিয়াসের প্রকৃত ভর, প্রকৃত ভর কত? এম। আর প্রোটন এবং নিউট্রনের মোট ভরের পার্থক্যই হচ্ছে ভর ত্রুটি। তাহলে প্রোটন এবং নিউট্রনের মোট ভর কত? Z into M P plus A minus Z into M N. এটা হচ্ছে প্রোটন এবং নিউট্রনের মোট ভর। সেখান থেকে আমরা যদি মোট ভরকে বাদ দিই তাহলে আমরা কত পাবো? ভর ত্রুটি পাবো। নিউক্লিয় বন্ধন শক্তি বলছে নিউক্লিয়াস গঠনের সময় দেখা যায় ভর ত্রুটি কোন সূত্র অনুযায়ী কাজ করে? ই সমান সমান এম সি স্কোয়ার, অর্থাৎ আইনস্টাইনের যে ভর শক্তি তুল্যতা সমীকরণ রয়েছে সেই সমীকরণ অনুযায়ী শক্তিতে পরিণত হয় এবং এই শক্তি আকর্ষণ বলরূপে কাজ করে দিয়ে নিউক্লিয়াসে অবস্থিত যে নিউক্লিয়নগুলোকে দৃঢ়ভাবে আবদ্ধ রাখে। নিউক্লিয়াসের এই শক্তিকেই বন্ধন শক্তি বা নিউক্লিয় বন্ধন শক্তি আমরা বলে থাকি। তাহলে নিউক্লিয় বন্ধন শক্তি তাহলে কত হবে? যদি আমার ভর ত্রুটি ডেল এম হয় তাহলে নিউক্লিয় বন্ধন শক্তি অনুযায়ী কোনটা শক্তিতে পরিণত হয়? ই সমান সমান del M into C square. ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য নিউক্লিয় বিভাজন আর নিউক্লিয় সংযোজন। প্রথমে আমরা পড়ব নিউক্লিয় বিভাজন। নিউক্লিয় বিভাজন কাকে বলা হয়? সাধারণত ভারী মৌলের পরমাণু নিউক্লিয়াসকে যখন আমরা ধীরগতি সম্পন্ন কোনো কণা, সেটা নিউট্রন কণা হতে পারে, এই কণা দিয়ে যদি আমরা আঘাত করি, আঘাত করলে সেই নিউ মানে যে ভারী মৌলের যে নিউক্লিয়াসটা নেওয়া হয়েছে সেটা প্রায় সমভরের দুটো নিউক্লিয়াসে ভেঙে যায় এবং সামান্য ভর ধ্বংস হয়ে প্রচুর পরিমাণে শক্তি উৎপন্ন হয়, তাকে বলা হয় নিউক্লিয় বিভাজন। তাহলে নিউক্লিয় বিভাজন কি? নিউক্লিয় বিভাজন হচ্ছে নিউক্লিয় বিক্রিয়ায় সাধারণত একটা ভারী মৌলের নিউক্লিয়াসকে যখন কোনো ধীর গতি সম্পন্ন কণা মানে নিউট্রন দিয়ে আঘাত করলে সেটা যখন দুটো মানে সমভরে নিউক্লিয়াসে ভেঙে যায়, এই সামান্য পরিমাণে ভর যেখানে ধ্বংস হচ্ছে বা ভর ধ্বংস হওয়ার ফলে সেটা প্রচুর পরিমাণে শক্তিতে পরিণত হয়, তাকে বলা হয় নিউক্লিয় বিভাজন। যেমন ধরো ইউরেনিয়াম পরমাণুটা রয়েছে দুশো পঁয়ত্রিশ, এর ভর সংখ্যা হচ্ছে দুশো পঁয়ত্রিশ আর পারমাণবিক সংখ্যা হচ্ছে বিরানব্বই। এবার ইউরেনিয়াম পরমাণুকে একটা নিউট্রন দ্বারা আঘাত করা হলো। নিউট্রন দ্বারা আঘাত করলে কি হবে? এই যে ইউরেনিয়াম পরমাণুটা দুটো সমভরের নিউক্লিয়াসে ভেঙে যাবে। কি কি? একটা হচ্ছে বেরিয়াম আর একটা হচ্ছে ক্রোমিয়াম। এই যে দুটো ভরের মৌলতে ভেঙে গেল এবং তার সাথে প্রচুর পরিমাণে শক্তি উৎপন্ন হয়, এটাকেই বলা হয় নিউক্লিয় বিভাজন। তাহলে নিউক্লিয় বিভাজনটা বুঝতে পেরেছ? এবার আমরা যেটা পড়বো সেটা খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক, নিউক্লিয় শৃঙ্খল বিক্রিয়া। কি? এই যে আমরা দেখলাম যে একটা মৌলের পরমাণু নেওয়া হয়েছে, সেই পরমাণুটাকে একটা ধীর গতি সম্পন্ন নিউট্রন দিয়ে আঘাত করা হয়েছে। আঘাত করার ফলে কি হয়েছে, সেই ভারী মৌলের একটা পরমাণু দুটো মৌলের পরমাণুতে ভেঙে গেছে। আর তার সাথে দেখো তিনটে নিউট্রন কণা মুক্ত হয়েছে এবং শক্তি উৎপন্ন হয়েছে। এবার এই যে নিউট্রন কণা তিনটে মুক্ত হলো, এদেরকে বলা হয় গৌণ নিউট্রন। এবার এই যে গৌণ নিউট্রনগুলো পাশাপাশি অন্যান্য নিউক্লিয়াসেরও বিভাজন ঘটাতে পারে, তার ফলে এই যে তিনটে নিউট্রন উৎপন্ন হলো, এই তিনটে নিউট্রন যদি আবার আমরা ইউরেনিয়াম পরমাণুকে দিই, সেটা তাকে কি করবে, পুনরায় আবার একটা একটা করে, মানে ধরো এই এই তিনটে আলাদা আলাদা হলো, এই তিনটে থেকে আবার আমরা তিনটে নিউট্রন পাবো, এই নিউট্রনটা থেকে আবার আমি তিনটে নিউট্রন পাবো, আর এই নিউট্রনটা থেকে আবার আমি তিনটে নিউট্রন পাবো। তার মানে কি দেখানো যাচ্ছে যে নতুন সংখ্যক নিউট্রন কণা উৎপন্ন হতে থাকে। তাহলে এইভাবে যখন আমরা একটা নিউক্লিয় বিভাজন বিক্রিয়া শুরু হয়, সেটা শৃঙ্খলা আকারে কি হয়, চলতে থাকে এবং নিউক্লিয় বিভাজনের হারটাও কি হয়, বৃদ্ধি পায়। সেই জন্য একে বলা হয় নিউক্লিয় মানে শৃঙ্খল বিক্রিয়া। এবার নিউক্লিয় বিভাজনের দুটো উদাহরণ আছে, একটা হচ্ছে পারমাণবিক বোমা এবং নিউক্লিয় চুল্লিতে নিউক্লিয় বিভাজন ঘটানো হয়। পারমাণবিক বোমা কি হয়, পারমাণবিক বোমার ক্ষেত্রে অনিয়ন্ত্রিত নিউক্লিয় শৃঙ্খল মানে বিক্রিয়া ঘটানো হয়। এই শৃঙ্খল বিক্রিয়ায় অতি অল্প সময়ের মধ্যে বিপুল সংখ্যক নিউক্লিয়াসের বিভাজন ঘটে। তার ফলে কি হয়, বিপুল পরিমাণে শক্তি উৎপন্ন হয় এবং সেটা প্রচন্ড হারে বিস্ফোরণ ঘটায়। আর নিউক্লিয় চুল্লির ক্ষেত্রেও আমরা বিভাজন ঘটিয়ে থাকি, কিন্তু এটা কি হয়, শৃঙ্খল আকারে নিউক্লিয় বিভাজন ঘটানো হয়। এবং মানে শৃঙ্খল আকারে মানে যেরকম তোমাদেরকে এই উদাহরণটা দিয়ে বোঝালাম যে একটা নিউট্রন থেকে তিনটে নিউট্রন, আবার ওই তিনটে নিউট্রনকে ভেঙে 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 আবার তিনটে করে নিউট্রন উৎপন্ন হচ্ছে। তার মানে এই বিক্রিয়াটায় মোট কটা নিউট্রন উৎপন্ন হচ্ছে, নটা। আবার ওই নটাকে ভেঙে আবার মানে প্রত্যেকটা ক্ষেত্রে তোমার একটা একটা করে, তার মানে নিউক্লিয়াসের সংখ্যা মানে বিভাজনের সংখ্যা বাড়ছে, নিউট্রন বেশি সংখ্যক উৎপন্ন হচ্ছে এবং বিক্রিয়াটা শৃঙ্খল আকারে চলতে থাকছে। এবার নিউক্লিয় চুল্লি কি কাজে ব্যবহার করা হয়? নিউক্লিয় চুল্লিতে তাপশক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। নিউক্লিয় চুল্লিতে মানে তোমার চিকিৎসার ক্ষেত্রে এবং গবেষণার ক্ষেত্রে নিউক্লিয় চুল্লি ব্যবহার করা হয়। এবার আমরা পড়ব নিউক্লিয় বিভাজনের উল্টো পদ্ধতি, মানে নিউক্লিয় সংযোজন। নিউক্লিয় সংযোজন মানে বিভাজনের উল্টো পদ্ধতি হচ্ছে সংযোজন। এখানে কি হয়, অতি উচ্চ তাপমাত্রায় একটা একাধিক হালকা মৌলের নিউক্লিয়াস যুক্ত হয়ে একটা ভারী মৌলের নিউক্লিয়াস গঠন করে। এর ফলে যে সামান্য পরিমাণে ভর মানে বিনষ্ট হয়, সেই ভরটা কি করে আইনস্টাইনের শক্তি অনুযায়ী শক্তিতে রূপান্তরিত হয় আইনস্টাইনের সমীকরণ অনুযায়ী, এবং এই বিক্রিয়াটিকে বলা হয় নিউক্লিয় সংযোজন বিক্রিয়া। এবার তোমাদেরকে একটা উদাহরণ দিয়ে বোঝাই। হাইড্রোজেনের আইসোটোপ ওয়ান এইচ ওয়ান, চারটে হাইড্রোজেন পরমাণু নিউক্লিয়াসকে নেওয়া হয় এবং তাকে যখন উচ্চ তাপমাত্রায় উত্তপ্ত করা হয়, উত্তপ্ত করা হলে কি হয়, হিলিয়াম আয়ন উৎপন্ন করে এবং প্রচুর পরিমাণে শক্তি উৎপন্ন করে। তার কারণ হচ্ছে ভরের যে ত্রুটি থাকে সেই ভর ত্রুটিটা ই সমান সমান এমসি স্কোয়ার, অর্থাৎ আইনস্টাইনের ভর শক্তি তুল্যতা সমীকরণ অনুযায়ী শক্তি উৎপন্ন করে এবং প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন হয়। এটাই হচ্ছে নিউক্লিয় সংযোজন বিক্রিয়া। আচ্ছা, এবার আমরা নিউক্লিয় বিভাজন এবং নিউক্লিয় সংযোজনের পার্থক্য পড়বো, যেটা তোমাদের পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। নিউক্লিয় বিভাজন কি? নিউক্লিয় বিভাজনে ভারী নিউক্লিয়াস ভাঙনের ফলে অপেক্ষাকৃত হালকা দুটো নিউক্লিয়াস তৈরি হয়। আর নিউক্লিয় সংযোজনটা কি? নিউক্লিয় সংযোজনে একাধিক হালকা মৌলের নিউক্লিয়াস মিলিত হয়ে একটা ভারী নিউক্লিয়াস তৈরি করে। আচ্ছা, নিউক্লিয় বিভাজনের ক্ষেত্রে তোমার ধীর গতি সম্পন্ন নিউট্রন কণা দিয়ে আঘাত করা হয়, আর এখানে হচ্ছে নিউক্লিয় সংযোজনের ক্ষেত্রে প্রচুর তাপমাত্রার প্রয়োজন হয়। আচ্ছা, নিউক্লিয় বিভাজন নিউক্লিয় সংযোজন অপেক্ষা কম শক্তি উৎপন্ন হয়, আর নিউক্লিয় সংযোজনে নিউক্লিয় বিভাজনের তুলনায় তিরিশ গুণ বেশি শক্তির প্রয়োজন হয়। এই হলো তোমাদের তেজস্ক্রিয়তার সম্পূর্ণ চ্যাপ্টার। আমি প্রত্যেকটা টপিকই অল্প অল্প করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখবে, দেখে আমাকে জানাবে যে তোমাদের কেমন লাগলো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং তার সাথে একটা কমেন্ট করে দেবে, কারণ তোমাদের কমেন্ট আমি যখন পড়বো বা যখন দেখবো তোমরা কমেন্ট করছো, আমি ভিডিও করতে আরও উৎসাহিত হব। আর যদি মনে হয় কোনো টপিকটা বোঝানোর দরকার আছে আরও, বা এই টপিকটা তোমরা বুঝতে পারছো না, সেটাও তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা সকলকে। আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।